ওই দিন কথা বলতে পারি নাই, মশার কামড়ে চলে যাইতে হইছে, কথা বলতে পারি নাই। আজকে কথা বলতে হবে। আজকে মশার কয়েল অলরেডি সাইডে নিয়ে আইছি, লাগলে আরো আনবো, তারপরও কথা বলতে হবে, কারণ কারণ আজকের কথা হলো গুরুত্বপূর্ণ কথা। এই কথা বলতে হবেই, এই কথা কোনো রকম বাদ দিয়া তারপর যাওয়া যাবে না, আজকের কথা বলতে হবে। মশার কয়েল যে কয়টা লাগে জ্বালামো। তাই এই যে এই যে স্ক্রিনে যেই ছবিটা দেখছেন, স্ক্রিনে যে ছবিটা দেখছেন, দেন তো এই এই ছবিটার সাথে আমার চেহারার সাথে কোনো মিল আছে কিনা? আল্লাহ যদি আল্লাহ যদি আমারে মেয়ে মানুষ বানাইতো, তাহলে এই যে স্ক্রিনের যে ছবিটা দেখছেন এইরকম হয়তো বানাইতো। দেখেন আমার চেহারার সাথে মিল আছে কিনা। তো আল্লাহ মেয়ে মানুষ বানায় নাই, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আমাকে একটি পুরুষ মানুষ হিসাবে বানাইছে, শুকুর আলহামদুলিল্লাহ। কিন্তু এমন এমন দৃশ্য দেখলে মনে হয় যে আল্লাহ কেন আমারে পুরুষ মানুষ বানাইলো, মেয়ে মানুষ বানাইলো না কেন? ওয়াস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ, এইরকম আগে কিন্তু আমি আস্তাগফিরুল্লাহ করে লইছি, তওবা করে লইছি। কারণ বর্তমানের দৃশ্য দেখলে মনে হয় যে কেন আমারে আল্লাহ পাক মেয়ে মানুষ বানাইলো না, ছেলে বানাইলো কেন? কারণ কি? কারণ তো একটা আছে। এই যে মেয়ে মানুষটারে দেখছেন, আল্লাহ কিন্তু আমারে এরকম চাইলে বানাইতো। আমি যদি মেয়ে হইতাম, চেহারা সুরাত রূপ যৌবন এই যে এর মতো হইত। যাক, এখন কি কারণে মাঝে মাঝে এইরকম প্রশ্ন মনের ভিতরে তৈরি হয়, মাঝে মাঝে না, মাঝে মাঝেও না। কালকের একটি জায়গায় আমি ইন্টারভিউ দিতে গেছি, চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেছি। আমি কি চাকরি করি সবাই হয়তো জানেন, সবাই জানে, প্রকাশ করার কোনো দরকার নাই। তাই ওই চাকরির ইন্টারভিউ দিতে গেছি। যাওয়ার পরে ওই জায়গায় যাওয়ার পরে মনে হইল যে আল্লাহ কেন আমার মেয়ে মানুষ বানাইলো না, ছেলে মানুষ কি লেগে বানাইলো? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা নাউজুবিল্লাহ। এই এই প্রশ্ন মনের ভিতরে জন্ম হয় কেন? হয়তো কোনো ধরনের বড় আঘাত না পাইলে এরকম প্রশ্ন কারো মনের ভিতরেই জন্ম হয় না। তাই গেছি ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দিলাম, একটা মেয়ে মানুষও ইন্টারভিউ দিছে, ওটারে আমি চিনি না, ও আমার চেনে না। করতে গেছে, আমার ইন্টারভিউর দিন ও গেছে, ওরও ইন্টারভিউ। ঠিক আছে, ইন্টারভিউ দিছে, ইন্টারভিউতে একটা স্যাম্পল বানাইতে দিছে, স্যাম্পলটা বানাইলাম। বানানোর পর আমি স্যাম্পলটা বানাইছি, আমার তিন ঘন্টা সময় লাগছে একটা স্যাম্পল বানাইতে। এখন আর ওই মেয়ে মানুষটার বানাইতে লাগছে সাড়ে চার ঘন্টা, আমার সে দেড় ঘন্টা বেশি লাগছে, সাড়ে চার ঘন্টা সময় লাগছে ওর। ঠিক আছে, স্যাম্পলটা জমা দিলাম, আমার স্যালারি ধরবে, গেলাম। যাওয়ার পরে বলে আপনি একটু বসেন, স্যাম্পল বানাইছেন বসেন, আপনার স্যালারি ধরা হবে, আপনি একটু বসেন। তা আমি কি করলাম, বসলাম। বসতে বসতে ওই দেড় ঘন্টা বসে রইলাম। হইল কি, আমি ওই দেড় ঘন্টা বসে রইলাম স্যাম্পল বানাইয়া। আর ওই মেয়ে মানুষটা ওই দেড় ঘন্টা পরে যাইয়া ওর স্যাম্পলটা জমা দিল। তাহলে আমি আগে আগে যাইয়াও পিছনে পড়ে গেলাম, আর যে পরে শেষ করছে ওই আগে জমা দিল। এখন ওর সাথে জমা দেওয়ার সাথে সাথে ওরে আর বসতে বলে নাই, ওর স্যাম্পল চেক করলো, দেখলো, দেখার পর ওর সাথে বেতন স্যালারির আলাপ আলোচনা করলো। এখন আমি দেড় ঘন্টা বসে থাইকা সিরিয়ালের আগে যাইতে পারলাম না, ও সাথে সাথে বানাইয়ে ও সিরিয়ালে গেল গা। ওর বেতন ধরে আমার চেয়ে এক হাজার টাকা বেশি, আর আমার বেতন ধরে ওর চেয়ে এক হাজার টাকা কম। কারণ কি? কারণ হইলো ওই যে একটু আশকারা মাসকারা লাগাইছে, একটু বসের সাথে স্যারের সাথে একটু হাসি হাসিয়া কথা বলছে, ওই কারণে আমার চেয়ে এক হাজার টাকা স্যালারি বেশি ধরছে ওর, আর আমার এক হাজার টাকা কম ধরছে। আবার আমারে বলে আপনি তো দেরি হয়েছে আমার স্যাম্পল বানাই, আমার স্যাম্পল বানাইতে নাকি দেরি হয়েছে। তাই বিভিন্ন রকম কথা। যেই লোকের যেই জায়গায় যোগ্য না ওই জায়গায় ওই লোক বসে গেছে, বইসা এমন এমন কথা বলে, তখন মনের ভিতরে জন্ম হয় যে কি কারণে প্রশ্ন হয়, কি কারণে আল্লাহ আমার মেয়ে মানুষ বানাইলো না। অস্তাগফিরুল্লাহ অস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ কিন্তু আগে কই লইছি, বুঝছেন? আবার যে আর কইবেন যে ওই আল্লাহর আল্লাহ তো বানাইছে, তুই আবার এই কথা কই। আমি অস্তাগফিরুল্লাহ কইছি খালি আমার মনের ভিতরে যে প্রশ্নটা প্রশ্নটা জন্ম হইছে এই কারণে আমি এই কথাগুলা কইছি।
তাই যদি মেয়ে মানুষ বানাইতো তাহলে ওই যে দেখাইছি এই যে, কিন্তু ছয় সুন্দর আল্লাহ বানাইলে এরকম বানাইতো, এই যে আমি এই এরকমই হইতাম, তাহলে কি আমার চাইতে কেউ বেশি বেতন নিতে পারতো? আমার সময়ের দাম দিল না তারা, দেড় ঘন্টা বসায় রাইখা আমার বেতন ধরে কম আর ওর বেতন ধরে বেশি। তাই এই কিছু কিছু ক্ষেত্রে এমন এমন একটা প্রশ্ন মনের ভিতরে যাইকা যায় ভাই, দুঃখের কষ্টের কথা বলার কোনো ভাষা থাকে না। তাই এই কারণে আমি এই কথাটা বলছি, আল্লাহ আমারে মাফ করে দিও, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। আল্লাহ আমার যেন একটা পুরুষ হিসাবে বানাইছে, এজন্য আমি আল্লাহর দরবারে খুশি আর শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তবে এই প্রশ্ন কিছু কিছু ক্ষেত্রে মনের ভিতরে জায়গা যায়, যেই যেই প্রশ্ন, ওই কারণে আল্লাহ হয়তো মাফ করে দিবে। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।